এই যে আমাদের রিস্ট পেইন হচ্ছে, রিস্ট পেইনের ক্ষেত্রে অনেক বেশি মুভমেন্ট করাটা ভালো নাকি একদম সেটাকে ফিক্সড করে রেখে দেওয়া ভালো? আপনি খুব চমৎকারভাবে বলছিলেন যে যদি ফ্র্যাকচার না হয় সেক্ষেত্রে অবশ্যই মুভমেন্ট করার কোনো বিকল্প নেই, কিন্তু আমরা তো স্যার কন্টিনিউয়াস মোবাইল স্ক্রল করছি, স্ক্রল করছি, টাইপিং করছি, এবং আমাদের কোন ভঙ্গিটা, কোন ধরনের ইউজ করার প্রবণতাটা আমাদের এই রিস্ট পেইনটাকে বাড়িয়ে দিতে পারে?
অর্থাৎ আমরা ওভার ইউজ করব না, এক কথায় শেষ, আমরা ওভার ইউজ করব না। ওভার ইউজ করলে রিস্ট পেন বেড়ে যেতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি মাইসেলফ, আমি যখন এটা ব্যবহার করব, স্ক্রলিং করছি, টাইপিং করছি, কাপড় চিপছি, এরকম বিভিন্ন কিছু করার পরে ট্যাব খুলছি, আমি নিজেই ফিল করব যে কোন মুভমেন্ট বেশি করলে আমার এইটা বেশি হবে, আমি ওই মুভমেন্ট করব না।
হুম হুম ব্যথাটি বাড়ছে, হুম
বাট আমি যেটা বলি আমার রুগীদেরকে যে আপনি কোনো মুভমেন্টে ওভার ইউজ করবেন না এবং আপনি এক্সারসাইজগুলো রেগুলার করবেন, স্ট্রেচিং, স্ট্রেংথেনিং, এরপরে আপনার মুভমেন্টগুলো করবেন, এই থামের যে মুভমেন্ট আছে এই মুভমেন্টগুলো করবেন।
হুম হুম আচ্ছা।
এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, রিস্টে যে শুধু এই ডিকরাভেইন ডিজিজ বা টেনোসাইনোভাইটিস হলেই ব্যথা হয় তা নয়, এখানে কিন্তু রিস্টে আর একটা জিনিস আছে, আমরা এটাকে বলি কার্পাল টানেল সিনড্রোম।
হুম হুম
এখানে কষ্ট হলেও ব্যথা হয়।
আচ্ছা।
এখন আপনি যখন চিকিৎসা করবেন তখন ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস আপনাকে করে নিতে হবে যে এটা কার্পাল টানেল সিনড্রোম নাকি এটা আপনার ডিকরাভেইন ডিজিজ।
হুম হুম হুম
এই যে রিস্টের এখানে আর এখানে মাঝখানে ধরেন লেস দেন টু ফিঙ্গার, দুই আঙুলের কম জায়গার মধ্যে এটা এরকম জি ডিজিজ, তখন আপনাকে ওই কার্পাল টানেল
ভিন্ন ভিন্ন ডিজিজ, এক্সারসাইজের এক্সারসাইজের ধরনটিও বদলে যাবে কার্পাল টানেল সিনড্রোমের ক্ষেত্রে।
যেমন ধরেন কার্পাল টানেল সিনড্রোমে প্রবলেমটা হয় রিস্টের এখানেই।
হুম হুম
কেন? রিস্ট থাকে আমাদের অধিকাংশ সময় রিস্ট ফ্লেক্স থাকে আর সেমি ফ্লেক্স থাকে, একটু বাঁকা থাকে।
আচ্ছা। হুম হুম হুম
যখন একটু বাঁকা হয় তখন এই যে এখানে একটা শীট থাকে, এইটার মধ্যে যে নয়টা স্ট্রাকচার পাস করে তার মধ্যে একটা হলো নার্ভ, মিডিয়ান নার্ভ।
হুম
এই মিডিয়ান নার্ভে যখন চাপ লাগে তখনই এদিকে ব্যথা, এই আঙ্গুলে এদিকে ঝিমঝিম করে ব্যথা হয়, নামনেস হয়, ভারী হয়ে যায়। তো সেটা কেন হয়? এই যে হাত দেখেন, রিস্ট একটু বাঁকা আছে, যখনই বাঁকা থাকে এটা এখন এই যে এই জায়গাটায় কম্প্রেস করে।
হুম হুম আচ্ছা।
একটা সিম্পলি আপনি একটা সাধারণ একটা মুভমেন্টে, এটা সাধারণ মুভমেন্ট, কি সাধারণ মুভমেন্ট, এটা বাঁকা হয়ে থাকলে ব্যথা হয়, তাহলে এটা অপোজিট করে রাখি, এই যে ব্যথা হবে না।
হুম আচ্ছা আচ্ছা, মানে এইভাবে ঝুলিয়ে না রেখে অলওয়েজ
হ্যাঁ, অপোজিট করলাম, আমি অপোজিট করে আর এখানে একটু চাপ দিলাম।
হুম
যখনই অপোজিট করে এখানে চাপ দিলাম তখন এখানে যেটা টাইট ছিল এই চাপে এটা লুজ হয়ে গেল, কম্প্রেশন নাই, এখন নামনেস নাই, ঝিমঝিম নাই, টিংলিং নেই, কষ্ট নাই।
লুজ হয়ে গেল। আচ্ছা, হুম হুম
তাহলে এটা কি তখন ভাববো? Carpal tunnel syndrome.
Syndrome.
এই টানেলের মধ্যে যে স্ট্রাকচার গেছে মিডিয়ান নার্ভ, সে এই কাজটা করতেছে।
হুম
তাহলে আমার ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস করতে ভেরি ইজি, আমি খুব দ্রুত ডায়াগনোসিস করে ফেলবো।
নিশ্চয়ই।
যখনই আমি ডায়াগনোসিস করে ফেললাম তখনই আমি এখন এখানের চিকিৎসা করব। এটার চিকিৎসার জন্য রাতে সাধারণত আমি অ্যাডভাইস করি রুগীদেরকে, রাতে তো আর এটা করতে পারবে না, রাতে বলি আপনি একটা কক আপ স্প্লিন্ট অথবা নাইট স্প্লিন্ট ব্যবহার করতে।
হুম আচ্ছা,
আপাতত গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি আমরা এটাকে সরায় ফেলবো।
রিমুভ করে ফেলবো।
আমরা এখন অপোজিট গ্রুপ অফ মাসেলকে স্ট্রং করে ফেলবো, ব্রেন স্টর্মিং করব।
হুম।
রুগীকে বলবো আপনি যখনই বসে থাকেন আপনি চেষ্টা করেন হাতটা এরকম রাখতে, যখনই বসে থাকেন আপনি চেষ্টা করেন এখানে একটু চাপ দিয়ে ধরে রাখতে।